আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন বাংলাদেশ পুলিশের ASI নিয়োগটি কবে নাগাদ প্রকাশিত হবে, আসলে কি এই সার্কুলারটি প্রকাশিত হবে নাকি হবে না, এটা কতটুকু সত্য, এটা কি আসলে প্রকাশিত হবে নাকি হবে না, আর প্রকাশিত হলে কোন মাসে প্রকাশিত হবে সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। তো আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। তো আপনারা অনেকে বলতেছেন কি, আপনারা অনেকে ইউটিউবারের কাছে দেখতেছেন কি, অনেকে বলতেছে এই সার্কুলারটি প্রকাশিত হবে না। তো এটি কিন্তু বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার থেকে ডাইরেক্ট প্রকাশিত হয়ে গেছে। বাংলাদেশ পুলিশের ASI 4000 জন পুলিশ নিয়োগ করা হবে, ASI নিয়োগ করা হবে। এখানে 2000 নেওয়া হবে হচ্ছে পুলিশ কনস্টেবল থেকে পদোন্নতি হিসাবে, আর 2000 নেবে হচ্ছে জনগণ থেকে, মানে সাধারণ প্রার্থী থেকে। টোটাল 4000 জন পুলিশ নিয়োগ করা হবে। এখানে আপনারা SSC এবং HSC পাস করে যদি থাকেন তাহলে আপনারা সকল জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে হচ্ছে বয়স, আপনারা অনেকে বলতেছেন এখানে অ্যাপ্লিকেশন করতে হলে বয়সটা কত থেকে কতর মধ্যে হতে হবে। বয়স হচ্ছে 18 থেকে 24 অথবা 26, মানে আপনারা এই দুটো ধরে রাখতে পারেন, এটার মধ্যে হবে, মানে 18 থেকে 26 বছরের মধ্যে। এটি হচ্ছে ছেলেমেয়ে উভয় প্রার্থীদের ক্ষেত্রে, মানে 26 বছর পর্যন্ত, 18 থেকে 26 বছর পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনারা যদি SSC এবং HSC complete করে থাকেন। আর আপনার শিক্ষাগত যোগ্যতা যদি বেশি থাকে তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের বয়সটা যদি ঠিক থাকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনাদেরকে ছোট্ট একটা বিষয় শেয়ার করি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন আমি কি চাকরি করি, কিসে জব করি। তো আমি তো আপনাদেরকে একে একে সবাইকে প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব না, তাই আমি আজকে এই ভিডিওতে বলে দিতেছি আমি সরকারি কোনো চাকরি করি না। আমি হচ্ছে বর্তমানে ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি। আমি একজন গ্রাফিক ডিজাইনার এবং হচ্ছে ভিডিও এডিটিং করি। আমি ডিফেন্সে 14 বার মাঠ করছি, এরপর আমার চাকরি হয় নাই। এর আগে কিন্তু আমি ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং কোর্স সম্পন্ন করি। তো এখন তো আপনারা জানেন ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং কী। আর আপনারা কেউ যদি ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং শিখতে চান, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে? এখন চলতেছে নভেম্বর মাসের, আজকে হচ্ছে 3 তারিখ, নভেম্বর মাসের 10 বা 15 তারিখের ভিতরে এই সার্কুলারটি প্রকাশিত হবে বাংলাদেশ পুলিশ ASI। আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন, আর কোনো গুজবে কান দিবেন না। যখন সার্কুলারটি প্রকাশিত হবে তখন আমি আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে দিব। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর মাঠের কার্যক্রম কেমন হবে এই বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তো আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। সেম হচ্ছে আপনারা যারা পুলিশ কনস্টেবল পদের মাঠ করছেন, সেম হচ্ছে কি ASI মাঠের কার্যক্রম সেম হবে। তো আপনারা যারা করছেন তারা কিন্তু বলতে পারবেন। এখানে হচ্ছে 3 দিন ইভেন্ট হবে। প্রথম দিন হচ্ছে আপনাদের মাপজোক, তারপরে দ্বিতীয় দিন হচ্ছে প্রথমে 200 মিটার দৌড়, এরপরে high jump, long jump, push up এগুলো দিতে হবে। তৃতীয় দিন হচ্ছে আপনাদের সর্বপ্রথম 1600 মিটার দৌড়, এরপর হচ্ছে গ্যাগিং, মানে আপনারা টায়ার টানতে হবে। টায়ারের পরে হচ্ছে গিয়ে একটি রশি দিবে, সেটি হচ্ছে 12 ফিট বা 15 ফিট থাকবে, সেটি আপনারা ভাই অতিক্রম করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।